Hello student, welcome to another video. আজকের ভিডিওতে আমরা শিখব ট্যালি প্রাইমে আমরা কি করে কোম্পানি ক্রিয়েট করতে পারি। দেখো, কোম্পানি ক্রিয়েট আর কিছুই না, যেমন আমরা আমাদের স্কুলে ছোটোবেলায় ভর্তি হওয়ার সময় আমাদের ডিটেলসগুলোকে এন্টার করে তারপরেই ভর্তি হয়েছিলাম, ঠিক একইভাবে যেই কোম্পানির কাজ আমরা করব সেই কোম্পানির হয়ে তাদের বেসিক ডিটেলসগুলো কিন্তু আমাদের আমাদের ট্যালি প্রাইম সফটওয়্যারে প্রথমে এন্টার করতে হবে। এই যে পদ্ধতিটা, এটাই কিন্তু ট্যালি প্রাইমের ভাষায় কোম্পানি ক্রিয়েট করা বলা হয়। আশা করি তোমরা কোম্পানি ক্রিয়েট জিনিসটি কি সেটা বুঝতে পেরেছো। এবার এই কোম্পানি ক্রিয়েট করার জন্য আমি এখানে একটি কোম্পানির নাম নিয়ে নিয়েছি, যেটা হলো Cluster Computing প্রাইভেট লিমিটেড। এছাড়াও একটা ডামি অ্যাড্রেস নিয়ে নিয়েছি, যেটা তোমরা দেখতে পাচ্ছ one twenty three Ashoknagar, Kolkata seven double zero one two three West Bengal. এই কোম্পানি ডিটেলসটাই আমরা মনে করছি যে আমাদের কোম্পানি ডিটেলস, তাই এই কোম্পানি ডিটেলসটাই আমাদের ট্যালি প্রাইম সফটওয়্যারে এন্টার করতে হবে। আর এই পদ্ধতিটাকেই বলা হয় কোম্পানি ক্রিয়েশন। তো চলো বেশি দেরি না করে আমরা প্রথমে ট্যালি প্রাইম সফটওয়্যারে চলে যাই, আর সেখানে গিয়ে কি করে আমরা ট্যালি প্রাইম সফটওয়্যারের সাহায্যে কোনো ধরনের কোম্পানি ক্রিয়েট করতে পারি সেটা দেখে নিই। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা আমাদের ট্যালি প্রাইম সফটওয়্যারে চলে এসেছি। আর এই ট্যালি প্রাইম সফটওয়্যারে আগের দিন আমরা দেখেছিলাম কি করে আমরা আমাদের ট্যালি প্রাইম সফটওয়্যারটিকে আমাদের কম্পিউটারে ইনস্টল করব। এরপরে আমরা দেখব আজকে কোম্পানি ক্রিয়েশন। আগের দিনও আমরা বলেছিলাম যদি কোনো তোমরা লাইসেন্স পারচেস করে থাকো তাহলে সেই লাইসেন্সটিকে তোমরা সিলেক্ট করে নিতে পারো। আর যদি তোমরা এডুকেশনাল মোডেই এই পুরো ট্যালি প্রাইম জিনিসটাকে রান করতে চাও তাহলে কন্টিনিউ ইন এডুকেশনাল মোড এই অপশানটিকে বেছে নেবে, তাহলে তোমরা সম্পূর্ণ ফ্রিতে ট্যালি প্রাইম অ্যাক্সেস করতে পারবে। এবার প্রথমবার যখন তোমরা ট্যালি প্রাইমে এডুকেশনাল মোডে ওপেন করবে তখন ঠিক এরকম একটা ইন্টারফেস দেখতে পারবে, যেখানে প্রথমেই বললাম আমরা যেই কোম্পানির হয়ে অ্যাকাউন্টেন্টের জার্নি শুরু করতে চাই সেই কোম্পানির ডিটেলস আমাকে এন্টার করতে হবে। এই জন্য আমাকে কোম্পানি ক্রিয়েট করতে হবে। আর তার জন্য দেখো এখানটায় প্রথমেই হোম উইন্ডোতেই লেখা আছে ক্রিয়েট কোম্পানি অপশান। জাস্ট তোমাদের এই অপশানটিকে বেছে নিতে হবে। সেটা তোমরা মাউস পয়েন্টার দ্বারাও বেছে নিতে পারো বা কিবোর্ড থেকে এন্টার কি এর মাধ্যমেও বেছে নিতে পারো। যখন তোমরা ক্রিয়েট কোম্পানি অপশান বেছে নেবে তখন তোমাদের সামনে এমন একটি নতুন উইন্ডো আসবে যেখানে তোমরা দেখতে পারবে কোম্পানি নেম। এখানে আমাদের আমাদের কোম্পানির নেমটিকে এন্টার করতে হবে, যেই কোম্পানির হয়ে আমরা অ্যাকাউন্টেন্টের কাজ করতে চাই। তো চলো, যেহেতু আমাদের এখানে একটা ডামি অ্যাড্রেস আমরা নিয়ে নিয়েছিলাম, তোমরা আশা করি দেখেছিলে, আবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এই ডামি অ্যাড্রেসটি তোমরা দেখতে পারলে দেখতে পারবে আমাদের কোম্পানির নাম লেখা আছে Cluster Computing প্রাইভেট লিমিটেড। তাই আমাদের এই কোম্পানি নেমের জায়গায়ও কিন্তু সেম জিনিস লিখতে হবে, অর্থাৎ Cluster Computing প্রাইভেট লিমিটেড। তো চলো আমরা ফার্স্টে লিখে নিই জিনিসটাকে, Cluster Computing private limited. যখন আমরা Cluster Computing প্রাইভেট লিমিটেড লিখে দিলাম তখন দেখো আমাদের কোম্পানির নামটি এখানে এন্টার হয়ে গেছে। এরপরে আমাদের এন্টার কি প্রেস করতে হবে, আর এন্টার কি প্রেস করার সাথে সাথে দেখো মেইলিং নেম এখানে শো হবে, অর্থাৎ কোন নামে আমাদের কোম্পানিকে মেল করা হবে। তো যেহেতু আমাদের কোম্পানির নাম এটি, আমি কোনো ধরনের চেঞ্জেস রাখ করলাম না, সেম নামই থাকলো। আমি আবারও এন্টার কি প্রেস করে দিলাম। এবার এন্টার কি প্রেস করার সাথে সাথে আমাদের কোম্পানির অ্যাড্রেসটা কি সেটা এখানে এন্টার করতে বলেছে। যেহেতু আমরা তোমাদের দেখালাম আমাদের কোম্পানির অ্যাড্রেস ছিল one two three Ashoknagar, Kolkata seven double zero one two three West Bengal, তাই এখানটায় আমাদের কোম্পানির অ্যাড্রেসটি সেম এন্টার করে নিতে হবে। তো আমরা এখানে আমাদের কোম্পানির অ্যাড্রেসটিকে ফার্স্টে এন্টার করে নিচ্ছি, যেটা হলো ওয়ান টু থ্রি অশোকনগর, কলকাতা। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা আমাদের কিন্তু কোম্পানির অ্যাড্রেসটি এখানে এন্টার করে নিয়েছি। কোম্পানির অ্যাড্রেস এন্টার করে নেওয়ার পরে তোমাদের আবারও এন্টার কি প্রেস করতে হবে, আর এন্টার কি প্রেস করার মাধ্যমে তোমরা দেখতে পাবে আমরা স্টেটের এখানে চলে এসেছি। এবার স্টেটের আন্ডারে আমরা তো স্টেট অবশ্যই চুজ করতে পারবো, কিন্তু তার আগে তোমাদের অবশ্যই মনে রাখতে হবে এর আগে কিন্তু আমাদের কান্ট্রিটাকে সঠিক চুজ করে নিতে হবে। তুমি যেই কান্ট্রি চুজ করবে তার রেসপেক্টিভেই কিন্তু তোমার তোমরা এখানে স্টেট চুজ করতে পারবে। তো আমরা যেহেতু এখানে কান্ট্রি হিসাবে ইন্ডিয়া চুজ করে নিয়েছি, এবার আমাদের ইন্ডিয়ার রেসপেক্টিভেই কিন্তু এখানে স্টেট চুজ করতে হবে। যেহেতু আমরা ওয়েস্ট বেঙ্গলে আছি, তাই যখনই আমরা এখানটায় দেখবে ডাব্লু দেব, তখনই ডাব্লু যেই যে স্টেটের মধ্যে আছে সেই স্টেটেরগুলোর নাম এখানে প্রদর্শিত হয়ে যাচ্ছে। আর এই লিস্ট অফ স্টেট থেকে আমাদের সেই পার্টিকুলার স্টেটের নামটিকে বেছে নিতে হবে। এছাড়াও তোমরা যদি চাও ডাব্লু ই দাও, তাহলে কিন্তু আস্তে আস্তে দেখতে পারবে শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলই শো হয়েছে, কারণ অন্য কোনো স্টেটের ভিতরে ওয়েস্ট কথাটা নেই। একইভাবে তোমরা মনে করো এম দিয়ে কোনো একটা স্টেটের কথা চাইছো, সেক্ষেত্রে তোমরা কি করবে, এখানে এসে এম লেখো, দেখো এম দিয়ে যতগুলো স্টেটের নাম আছে সব শো হয়ে যাবে। তো আমরা যেহেতু ওয়েস্ট বেঙ্গলে আছি, জাস্ট আমরা ডাব্লু লিখে দেবো, আর এখান থেকে লিস্ট অফ স্টেট থেকে আমরা ওয়েস্ট বেঙ্গলটিকে বেছে নেব। তো দেখো স্টেটের আন্ডারে ওয়েস্ট বেঙ্গল চলে এসছে, কান্ট্রির আন্ডারে ইন্ডিয়া চলে এসছে। এবার আমাদের যেটি পিনকোড ছিল সেই পিনকোডটিকে আমাদের এন্টার করে দিতে হবে, অর্থাৎ seven double zero one two three. এরপরে যদি তোমাদের টেলিফোন নাম্বার কোনো থেকে থাকে টেলিফোন নাম্বার দিতে হবে, আদারওয়াইজ মোবাইল নাম্বার সেকশানে চলে আসতে হবে। আর মোবাইল নাম্বার সেকশানে এসে আমি একটি ডামি মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের কোম্পানির যে মোবাইল নাম্বার সেটি এখানে এন্টার করে নেবে। এরপরে ফ্যাক্স এন্টার করার জায়গা আছে, কিন্তু যেহেতু এখন ফ্যাক্স ব্যবহার করা হয় না তাই আমি কোনো ধরনের ফ্যাক্সের অ্যাড্রেস এখানে এন্টার করছি না। এরপরে দেখো ইমেল অ্যাড্রেসের জায়গা আছে, তোমাদের কোম্পানির যেটা ইমেল অ্যাড্রেস হবে সেটা তোমরা এখানে এন্টার করে দেবে। আমি এখানে একটি ডামি ইমেল অ্যাড্রেস হিসাবে A B C at the rate Gmail dot com এরকম একটি ইমেল অ্যাড্রেস এন্টার করে দিলাম। একইভাবে এন্টার কি প্রেস করার মাধ্যমে তোমরা চলে আসতে পারবে ওয়েবসাইট সেকশানে, যেখানে তোমাদের কোম্পানির নামে যদি কোনো ধরনের ওয়েবসাইট থেকে থাকে তাহলে তোমরা সেই কোম্পানির ওয়েবসাইটের নামও কিন্তু এখানটায় দিয়ে দিতে পারো। এরপরে তোমরা যখন এন্টার কি প্রেস করবে তোমরা দেখতে পারবে চলে গেছে ফাইন্যান্সিয়াল ইয়ার বিগিনিং ফ্রম, অর্থাৎ তোমরা জানো যে কোনো ফাইন্যান্সিয়াল ইয়ার একটা বছরের যখন শুরু হয় সেটা সাধারণত এপ্রিল মাসের এক তারিখ থেকেই শুরু হয়, তাই বাই ডিফল্ট এটা ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশ থেকেই স্টার্ট করা আছে। তোমাদের যদি ফাইন্যান্সিয়াল ইয়ার অন্য কোনো দিন থেকে স্টার্ট হয় তাহলে তোমরা চেঞ্জ করতে পারো, বাট জেনারেলি এই দিন থেকে স্টার্ট হয়। এরপরে আছে বুকস বিগিনিং ফ্রম, অর্থাৎ তোমার ফাইন্যান্সিয়াল ইয়ার তো এক তারিখ থেকে শুরু হলো, বাট হতে পারে এক তারিখে সানডে পড়েছে, এই কারণে তোমাদের যে নাকি অ্যাকাউন্টেন্টের কাজ বা তোমাদের কোম্পানির কাজ সেটা এক তারিখ থেকে শুরু হতে পারেনি, সেক্ষেত্রে তোমাদের কোম্পানির কাজ হয়তো দু তারিখ থেকে শুরু হয়েছে। তখন তোমরা কি করবে, এখানটায় তোমরা জাস্ট চেঞ্জ করে এটাকে দুই এপ্রিল করে নেবে। এর মাধ্যমে কি হবে, এর মাধ্যমে তোমাদের কোম্পানি ঠিক ওইভাবেই ক্রিয়েট হয়ে যাবে, যেখানে দুই এপ্রিল থেকে তোমাদের বুকস বিগিনিং ফ্রম অর্থাৎ তোমাদের কোম্পানির খাতাটা চালু হবে দু তারিখ থেকে। এরপর তোমাদের যখন এটি এন্টার করা হয়ে যাবে তারপর তোমাদের চলে আসতে হবে বেস কারেন্সি সিম্বলে। যেহেতু আমরা ইন্ডিয়ায় থাকি তাই রুপিজের symbol by default base currency symbol হিসাবে রুপিজই দেওয়া আছে। তোমরা যদি চাও এটিকে চেঞ্জ করতে চেঞ্জ করতে পারো, আদারওয়াইজ সেম রেখে দিতে পারো। এরপরে ফর্মাল নেম হিসাবে যেহেতু আমরা আইএনআর লিখে থাকি তাই জেনারেলি এখানে আইএনআরই লেখা আছে। তোমরা যদি এটিও কোনো কারণে চেঞ্জ করতে চাও তাহলে তোমাদের কারেন্সির হিসাবে ফর্মাল নেম এখানে তোমরা চেঞ্জ করতে পারো। আর জেনারেলি যেহেতু আমরা ইন্ডিয়ার তাই সবার ক্ষেত্রে আমাদের সেমই হবে, আইএনআরই হবে। আর এটুকু হয়ে যাওয়ার পরে তোমাদের এন্টার কি প্রেস করে দিতে হবে। যখনই তোমরা এন্টার কি প্রেস করে দেবে তখনই দেখতে পারবে এখানে একটি অ্যাকসেপ্টের অপশান এসছে, যেখানে বলেছে তুমি জিনিসটাকে অ্যাকসেপ্ট করছো নাকি না, অর্থাৎ আমাদের কোম্পানি ক্রিয়েশন তোমার মতে ঠিকঠাক হয়ে গেছে নাকি ঠিক নেই। যদি কোম্পানি ক্রিয়েশন তোমার মতে ঠিকঠাক হয়ে থাকে তাহলে এখান থেকে ইয়েস বাটনে ক্লিক করে দাও, আর ক্লিক করে দেওয়ার মাধ্যমে তোমরা দেখতে পারবে তোমাদের কোম্পানির নামে একটি কোম্পানি ক্রিয়েট হয়ে গেছে। দেখো Cluster Computing প্রাইভেট লিমিটেড বলে একটি কোম্পানি এখানে ক্রিয়েট হয়ে গেছে। এরপর কোম্পানি ক্রিয়েট হয়ে যাওয়ার পরে তোমরা ট্যালি প্রাইমের যে মেইন উইন্ডো সেটি দেখতে পারবে, যেখানে টপ মেনুতে দেখতে পারবে কোম্পানি বলে একটি অপশান আছে, আছে ডেটা বলে option, exchange, go to, import, export, share, print and help. তো চলো একে একে আমরা অল্প করে জেনে নিই কোন অপশানটার কি কাজ। পরবর্তীকালে আমরা প্রত্যেকটি অপশানের সম্পর্কে ডিটেইলসে অন্যান্য ভিডিওতে আলোচনা করব। দেখো তোমরা যদি কোম্পানিতে ক্লিক করো তাহলে তোমরা দেখতে পারবে ক্রিয়েট অপশান। এই ক্রিয়েট অপশানের মাধ্যমে তোমরা নতুন কোম্পানি ক্রিয়েট করতে পারো। এরপরে তোমরা দেখতে পারবে অল্টার অপশান। অল্টার অপশানের সাহায্যে তোমরা তোমাদের কোম্পানি ডিটেইলসের পরিবর্তন করতে পারো। একইভাবে তোমরা দেখতে পারবে চেঞ্জ অপশান, যেখানের সাহায্যে তোমরা একাধিক কোম্পানি ডিটেলসকে পরিবর্তন করতে পারো। এবার দেখো অল্টার আর চেঞ্জ দুটো অনেকটা সেম ধরনের জিনিস, কিন্তু অল্টারের ক্ষেত্রে আমরা কোম্পানির ডিটেলসগুলো বা ডেটাগুলোর পরিবর্তন করতে পারবো, আর চেঞ্জের ক্ষেত্রে আমরা একাধিক কোম্পানির মধ্যে চেঞ্জ করতে পারবো। এছাড়াও যদি তোমাদের আগে কোনো কোম্পানি ক্রিয়েট করা থাকে, সিলেক্ট অপশানের সাহায্যে সেই কোম্পানিকে তোমরা চাইলে ওপেন করতে পারো এবং শার্টের সাহায্যে তোমরা আগের কোনো কোম্পানিকে বন্ধও চাইলে করতে পারো। অর্থাৎ কোম্পানি রিলেটেড যতগুলো অপশান হতে পারে, একটা কোম্পানি তৈরি, পরিবর্তন, বন্ধ করা বা কোম্পানিকে কোনো ডেটাবেসের সাথে কানেক্ট করা বা রিমোটলি অ্যাক্সেস করা, ব্রাউজারের মাধ্যমে অ্যাক্সেস করা, সেই সমস্ত কাজ কিন্তু আমরা এই কোম্পানি মেনুর সাহায্যে করতে পারবো। এরপরে আছে দেখো ডেটা। আর একটা জিনিস তোমাদের না বললেই নয়, যখন আমরা কোম্পানি ব্যবহার করছিলাম দেখো কে লেখা আছে আর নিচে একটা আন্ডারলাইন লেখা আছে। তো তোমরা জেনারেলি যদি এই কোম্পানি কথাটাকে কিবোর্ডের সাহায্যে ইউজ করতে চাও, যদি দেখো কে এর নিচে একটা সিঙ্গেল দাগ আছে, তাহলে তোমরা অল্টের সাহায্যে কে প্রেস করার মাধ্যমেও কিন্তু ওই পার্টিকুলার মেনুতে পৌঁছে যেতে পারো। একইভাবে পরের সেকশন আছে দেখো ডেটা, ডেটার পাশে দেখো ওয়াই লেখা আছে আর ওয়াই এর নিচে একটা আন্ডারলাইন আছে, অর্থাৎ অল্ট কি এর সাহায্যে তোমরা যদি ওয়াই প্রেস করো তাহলেও কিন্তু তোমরা ডেটা মেনুর আন্ডারে চলে যেতে পারবে। এবার ডেটা মেনুর আন্ডারে দেখো লেখা আছে ব্যাকআপ। তোমরা তোমাদের কোম্পানির ডিটেলসকে যদি ব্যাকআপ রাখতে চাও তাহলে ব্যাকআপ অপশানে ক্লিক করে ব্যাকআপ রাখতে পারো। রিস্টোর অপশানে ক্লিক করার মাধ্যমে আগে ব্যাকআপ রাখা কোনো কোম্পানির ডিটেলসকে আবার পুনরায় তোমরা তোমাদের ডিভাইসে নিয়ে আসতে পারো। স্প্লিট অপশানের সাহায্যে তোমাদের কোম্পানির ডিটেলসকে তোমরা আলাদা আলাদা ভাগে ভাগ করে দিতে পারো। রিপেয়ার অপশানের সাহায্যে তোমরা তোমাদের কোম্পানির কোনো ধরনের প্রবলেম হলে সেটাকে রিপেয়ার করতে পারো। মাইগ্রেট অপশানের সাহায্যে এক বা একাধিক কোম্পানির ডিটেলসকে এক জায়গায় আনতে পারো। এগুলো সম্পর্কে আমরা সব পরে ডিটেলসে আলোচনা করব, এখন আমরা জাস্ট সিম্পলি ওভারভিউটা নিয়ে নিই। এরপরে তোমরা দেখতে পারবে এক্সচেঞ্জ অপশান। এই অপশানটি ডেটা এক্সচেঞ্জ বা শেয়ার করার জন্য ব্যবহৃত হয়। ট্যালি ডট নেটের মাধ্যমে কোম্পানির ডেটা অন্য কোনো লোকেশানে পাঠানো বা রিসিভ করার ক্ষেত্রেও কিন্তু এই এক্সচেঞ্জ অপশানটি ব্যবহার হয়। এতে সিকিউর ডেটা এক্সচেঞ্জের সুবিধা আছে, যেটি আমাদের কোম্পানি ক্রিয়েশনে বা কোম্পানিকে ম্যানেজ করার ক্ষেত্রে অনেকটাই হেল্প করে। এরপরে আমরা দেখব গো টু অপশান। এই গো টু অপশানই হলো ট্যালি প্রাইমের সবথেকে শক্তিশালী ফিচার্স, কারণ এটি ব্যবহার করে তোমরা ট্যালি প্রাইমের যে কোনো স্ক্রিনে খুব দ্রুততার সাথে চলে যেতে পারো। উদাহরণস্বরূপ তোমাদের বলতে পারি, তোমরা যদি ডে বুক, স্টক সামারি বা বিল রিসিভেবল, বিল পেয়েবল বা ব্যালেন্স শিট এরকম কোনো জায়গায় ট্যালি প্রাইমের অ্যাকাউন্টেন্টের যে কোনো জায়গায় যেতে চাও, তাহলে এই গো টু অপশানের সাহায্যে কিন্তু খুব দ্রুত যে কোনো জায়গায় চলে যেতে পারো। তাই এটি কিন্তু ট্যালি প্রাইমের সবথেকে শক্তিশালী অপশানের মধ্যে অন্যতম। এরপরে তোমরা দেখতে পারবে ইম্পোর্ট অপশান। এই ইম্পোর্ট অপশানে ট্যালিতে আমরা বাইরে থেকে কোনো তথ্য এনে এই অপশানকে ব্যবহার করতে পারি। যেমন ইম্পোর্ট মাস্টারের সাহায্যে অন্যান্য উৎস থেকে লেজার, গ্রুপ, স্টক আইটেম ইত্যাদি আমরা যেরকম ইম্পোর্ট করতে পারি, তেমনিভাবে ইম্পোর্ট ট্রানজ্যাকশানের মাধ্যমে সমস্ত কিছু লাইক এক্সেল, এক্সএমএল বা অন্য কোনো ট্যালি ফাইল থেকে কোনো ধরনের ভাউচার বা লেনদেনকে আমরা আমাদের এই ট্যালি প্রাইমের সফটওয়্যারেও আমরা নিয়ে আসতে পারি বা ইম্পোর্ট করতে পারি। একইভাবে তোমরা এরপরে দেখতে পারবে এক্সপোর্ট অপশান, যেই অপশানের মাধ্যমে আমরা তালিকাভুক্ত যে কোনো রিপোর্ট বা ডেটা বাইরে পাঠাতে পারি। লাইক আমরা ট্যালি প্রাইমের সাহায্যে যেই ডেটাটা তৈরি করেছি, যেই কোম্পানিটা ক্রিয়েট করেছি বা যেই স্টক ম্যানেজমেন্টের যা যা আমরা করেছি সেগুলোকে যদি আমরা এক্সেল, পিডিএফ বা এক্সএমএল বা এইচটিএমএল ফরম্যাটে যদি সেভ করতে চাই বা কাউকে পাঠাতে চাই, সেক্ষেত্রে ট্যালি প্রাইমের ডেটাকে অন্য সফটওয়্যারে দেখার জন্য আমরা এক্সপোর্ট অপশান ব্যবহার করে থাকি। বা অনেক অনেক ক্ষেত্রে ব্যবসার রিপোর্ট ক্লায়েন্ট বা সিএ এর কাছে যদি আমাদের পাঠাতে হয়, অর্থাৎ চার্টার অ্যাকাউন্টেন্টের কাছে পাঠাতে হয়, তখনও তো এই ডেটাগুলোকে কারো কাছে পাঠাতে হবে। তো পাঠানোর ক্ষেত্রেও কিন্তু আমরা এক্সপোর্ট অপশান ব্যবহার করি। এরপরে আছে দেখো শেয়ার অপশান। ট্যালি প্রাইমের থেকে সরাসরি ইমেল বা অন্য কোনো মাধ্যমে রিপোর্ট বা ডেটা শেয়ার করার জন্য আমরা এই শেয়ার অপশান ব্যবহার করে থাকি। লাইক ইমেল, হোয়াটসঅ্যাপ বা পিডিএফে কোনো ধরনের ফরম্যাটে আমরা যদি ট্যালি প্রাইমের ডেটা পাঠাতে চাই সেক্ষেত্রেও আমরা শেয়ার অপশান ব্যবহার করে থাকি। এরপরে তোমরা দেখবে প্রিন্ট অপশান। এই অপশানের মাধ্যমে আমরা কি করে থাকি, এই অপশানের মাধ্যমে আমরা যে কোনো ধরনের রিপোর্ট, ইনভয়েস ইত্যাদি আমরা প্রিন্ট করতে পারি। ট্যালি এর bill, voucher, statement, balance sheet এগুলোও কিন্তু আমরা প্রিন্ট করতে পারি এই প্রিন্ট অপশানের সাহায্যে। আগে আমরা প্রিভিউ দেখতে পাই, এরপরে প্রিভিউ দেখে সেটিকে আমরা প্রিন্ট করতে পারি। এরপরে তোমরা দেখতে পারবে হেল্প সেকশন, আর এই হেল্প সেকশনের মাধ্যমে ট্যালি সম্পর্কিত আমরা বিভিন্ন ধরনের হেল্প পেয়ে থাকি। হোয়াটস নিউ এখানে যে অপশানটি আছে এর মাধ্যমে আমরা জানতে পারি ট্যালিতে কোন নতুন নতুন ফিচার্স অ্যাড হয়েছে। আপগ্রেড অপশানের মাধ্যমে আমরা ট্যালির যে নাকি সফটওয়্যারটি আছে এটাকে আমরা আপগ্রেড করতে পারি। এরকম বিভিন্ন ধরনের ট্যালি সম্পর্কিত হেল্প আমরা এই অপশানের সাহায্যে দেখতে পারি। এগুলোকে আমরা জাস্ট ওভারভিউ দেখছি, বাট এগুলো সম্পর্কে আমরা এরপরে ডিটেলসে আলোচনা করব, তখন প্রত্যেকটি বিষয় আমরা পরে আলাদাভাবে ভালো করে জানতে পারবো। এরপরে তোমরা আরেকটা অপশান দেখতে পারবে যেটা হলো গেটওয়ে অফ ট্যালি। এটি হলো ট্যালি প্রাইমের মূল স্ক্রিন বা হোম পেজ। এটি থেকে আমরা সমস্ত ধরনের অপারেশন করতে পারি। এটি মূলত হলো একটি মেনু বা তালিকা, যেখান থেকে আমরা ট্যালির সমস্ত কাজ একই জায়গা থেকে করতে পারি। এছাড়াও এখান থেকে আমরা চাইলে অ্যাকাউন্টেন্ট, ইনভেন্টারি বা ভাউচার এন্ট্রি বা রিপোর্টস ইত্যাদি জিনিস আমরা ট্যালি প্রাইম সফটওয়্যারে প্রবেশ করাতে পারি। তাই গেটওয়ে অফ ট্যালি হলো ট্যালির একটা বলতে পারো ড্যাশবোর্ড, যার সাহায্যে আমরা যে কোনো কাজ খুব সহজে করতে পারি। তো আমরা আশা করি আজকের ভিডিওর মাধ্যমে তোমরা কিন্তু খুব সুন্দরভাবে ট্যালিতে কি করে কোম্পানি ক্রিয়েট করতে হয় আর কোম্পানি জিনিসটি আসলে কি সেটি কিন্তু বুঝতে পেরেছো। এর পরের ভিডিওতে আমরা প্রত্যেকটা পার্ট সম্পর্কে আলাদা আলাদাভাবে জানার চেষ্টা করব। আজকের ভিডিও এতটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে।